Hello everyone, this is me Liza and তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। সো আমার কাজিন আমার সাথে আছে, আজকে জাস্ট টুকিটাকি এটা সেটা কিনবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই সাথে। সো পুরো ভিডিওটা দেখবা। আমি আর আমার ছোট বোন এখন রিক্সায় যাচ্ছি। আমরা মূলত ডক্টরের কাছে এসেছি। সো এখানে এসে দেখি ডক্টর নামাজ পড়তে গিয়েছে, ওনার অ্যাসিস্ট্যান্ট বসে আছে। সো আমরা বসে বসে আর কি একটু ভিডিও করছিলাম। তো এই আর কি। সো ডক্টরের জন্য ওয়েট করতেছি। এই যে ডক্টরের চেম্বার, আর হেয়ার ব্যান্ডটা আমার মাথা ব্যথা করছিল, খুলে রেখে দিয়েছি। এখানে লিফা হচ্ছে ডক্টরের ইয়া নিয়ে মজা করতেছিল যে দেখো খুব ভয়ঙ্কর তাই না। সো ডক্টরের সাথে দেখা করা শেষ, এখন আমরা একটু স্বপ্নতে যাচ্ছি, দেখি টুকিটাকি কিছু যদি পছন্দ হয়। সো এখানে আসলাম, তো ভাবলাম যে উইন্টারের সময় যদি সুন্দর সুন্দর শল পাওয়া যায়। তো আমি জানি যে স্বপ্ন বা এই ধরনের ইয়াগুলোতে সুন্দর সুন্দর শল পাওয়া যায়, এজন্য আমি এসেই দেখতে লাগলাম। তো এটা অনেক সুন্দর, ব্লুর মধ্যে রেড, তো এটাও ভালো ছিল। আর আমার এটা ভালো লেগেছিল, সো আমি এটাও দেখছিলাম, মানে দেখেই ভালো লাগছিল সবগুলাই। তো এটাও ভালো ছিল, বাট এটার থেকে একটু ডিপ যে কালারটা আমি ওটা নিয়েছি, ওইটার ক্লিপটা আসলে নেওয়া হয়নি, আমি বাসায় গিয়ে দেখাবো। আর এখানে হচ্ছে ওয়ান পিসগুলো দেখতেছিলাম, শার্ট প্যাটার্নের, কাপড়ের ম্যাটেরিয়াল তেমন একটা ভালো ছিল না, এমনি আর কি দেখছিলাম যে কেমন। সো চলে আসলাম। আর বাইরে এত সুন্দর সুন্দর মানে ফ্লাওয়ার ই করছিল। তো আমরা চলে আসলাম শাড়ির দোকানে। তো একটা মানে দুইটা কালো শাড়ি কিনবো, এটার জন্যই আর কি আসলাম শাড়ির দোকানে। তো পছন্দ করে আর কি দুইটা শাড়ি সিলেক্ট করেছি। এটা হচ্ছে আমার ছোট বোন নিয়েছে, তো এটাও সুন্দর ছিল, অ্যাশ কালার আঁচলটা ছিল আর শাড়িটা প্লেন ছিল। আর এটাতে হচ্ছে সিলভার কালারের ইয়েটা ছিল, কি বলে এটাকে, পাড়টা ছিল। তো এটা আমার কাছে বেশি ভালো লেগেছিল, তো এটা আমি নিয়েছি, আর ওইটা হচ্ছে আমার ছোট বোন নিয়েছে। তো এই দুইটাই শাড়ি আর কি কিনছি। এটা হচ্ছে ওই শাড়িটা, এটা আমার ছোট বোনটা নিয়েছে আর আমি ওইটা নিয়েছি। সো শাড়ি টাড়ি মানে কেনা শেষ। তারপরে আমার ছোট বোন কাজিন আর কি, ওর একটা রাইস কুকার কেনার তো ও হচ্ছে কথা ছিল। সো আমরা ভীষণে গেলাম, ওখানে পছন্দ হয়নি। এখান থেকে এসে এই রাইস কুকারটাই সিলেক্ট করেছি, এইটা। সো এটাই কিনি। তারপরে ওয়াটার বোতলও কিনলাম দুইটা, ওইটা পিঙ্কটা লিফার, ওইটা আমার। আর আমি যেই শাড়িটা কিনলাম, তো এই শাড়িটা হচ্ছে বাস্তবে অনেক সুন্দর, অনেক কম প্রাইজে, জাস্ট একবার দুইবার পরবো এই আর কি, একটু লুক ক্রিয়েট করব।
সো আর এই চাদরটা আমি কিনি, এটা হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি, বাট এই চাদরটা আমার কাছে বেশি ভালো লাগে। ওটা একটু ডিপ, এটা এটা একটু ডিপ, ওটা একটু মানে রেডিশ, আর এটা হচ্ছে একটু রেডিশ মেরুন এরকম। সো ভালো লাগলো তাই কিনে ফেললাম। সো কেমন হয়েছে চাদরটা, মানে শর্ট শল এটা একটা আর কি। সো এই তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা মেক ব্রাইডাল মেকওভার করতে চাচ্ছ তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবা ব্রাইডাল মেকওভারের জন্য। সো ভালো থাকবা। এই যে এটাও কিন্তু আমি, আর আমি কিন্তু হোম সার্ভিসও দিয়ে থাকি। আর আমার স্টুডিও লোকেশন হচ্ছে জয়পুরহাট পাঁচবিবি। আর আমাকে ভালো লাগলে পেজটাতে একটা ফলো দিতে পারো। Bye bye.